এখানে এই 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 ঘরটায় কেবল লোক ছিল না, ওঠেনি আর কি।
কোনটা?
এই ঘরটা প্রথম যখন তৈরি হয়েছে ঘরগুলো তখন এই ঘরটায় লোক ওঠেনি, ছিল না, অথচ এই সাইডের এগুলো সবই ছিল।
এ ঘরটায় লোক ছিল না। হ্যাঁ, হুম, আচ্ছা, সেই লোকগুলো সব চলে গেছে।
এই পরিবারটা ওই শুক্রবার দিন চলে গেছে, এরা
হ্যাঁ, আচ্ছা
এরা চলে গেছে তার আগে।
আচ্ছা,
নিউটাউন ইকো পার্ক লাগোয়া জনপদ ঘুনি। কলকাতার উপকণ্ঠে বেড়ে উঠতে থাকা নিউটাউনের বৈভব, পরিচ্ছন্নতা, আড়ম্বরের একেবারে উল্টো ছবি ধরা পড়বে এখানে। নিউটাউন, বাগুইআটি, কেষ্টপুর সহ এক বিস্তীর্ণ অঞ্চলের আবাসনগুলোর প্রাত্যহিক জঞ্জাল সাফাইয়ের কাজ যারা করেন, মূলত তাদেরই বাস এখানে।
কার পরিশ্রম দিকে
রহিমা বিবি তাদেরই একজন।
তারপর ওই সাইডে ওরকম পুরো ঘরগুলো সবই ভর্তি ছিল লোক, সবই চলে গেছে।
হ্যাঁ।
এই যত ঘর ছিল না সবই লোক ছিল। কি করছি বলছি পারে।
স্থানীয়দের কথায় এদের অনেকেই ভারতে চলতে থাকা সাম্প্রতিক এসআইআর এর আবহে আস্তানা ছেড়ে বাংলাদেশে ফিরে গিয়েছেন।
এই ঘরগুলোতে কি থাকতো সবাই?
এই সব দিকে
এই ঘরগুলো কারা থাকতো?
একটা ইয়ে সব দেশে জড়িত।
কেন চলে গেল কেন দেশে?
এই এ হুতি না, এই সব জড়িত বাড়ি।
হ্যাঁ
মুদি বুড়ি না, মুদি হাঁটাবো সব পালাচ্ছে।
হ্যাঁ।
একটু সচ্ছলতা, একটু স্বাচ্ছন্দ্যের তাগিদে দেশান্তরী এই মানুষগুলো সত্যিই কতটা স্বচ্ছন্দে থাকতেন তা এই ছবিই বলে দেয়। প্রায় অন্ধকার, পুঁতিগন্ধময় এক একটি কুঠুরিতে ঠাসাঠাসি করে জীবনযাপন। যে কয়েকটি পরিবার এখনও রয়ে গিয়েছে, রহিমা বিবি তাদেরই একজন। আবর্জনা সংগ্রহ করে তা বাছাই করে বিক্রি করেন রহিমা আর তার স্বামী।
কতদিন এখানে আছেন?
আমাদের বহুদিন থেকে আছি।
তাও কত বছর আছেন এখানে?
ওই মেয়ের বয়স যতদিন,
মেয়ের বয়স যতদিন ততদিন আছেন। মেয়ের বয়স কত?
মানে ও ওই স্কুল যাতায়াত করতো।
আপনার নাম কি?
জানি।
এখন তো সবাই চলে গেছে, আপনারাই কয়েকজন রয়েছেন না? হ্যাঁ, আপনার আপনি এখানে কি করেন?
আমাদের কারবারই এই
কি কারবার?
এই ফেরি করা কারবার, ভাঙাচুরো মাল ঝাল, প্লাস্টিক, তারপরে ওই বহুত বিভিন্ন প্রকারের কারবার, এগুলো আমরা।
আচ্ছা আচ্ছা, আপনি একাই করেন না আপনার স্বামী?
হ্যাঁ, স্বামীও করে, আমিও করি।
আচ্ছা আচ্ছা, দুজনে।
আর বাচ্চা কাচ্চা দিকে যে বাড়ি থাকে, দুজন যেই বাইরেতে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাংলাদেশের কোথাকার? কোন জেলার?
সাতক্ষীরা
সাতক্ষীরা জেলার। এসেছিলেন কোন বর্ডার দিয়ে?
আমি দাদা আমার কি আর ওই সমস্ত খেয়াল আছে কন তো?
ও মনে নেই, অনেক বছর আগে এসেছিলেন বলে।
হ্যাঁ
বাড়িতে যোগাযোগ হয়?
হ্যাঁ, ফোনে ফোনে আমরা কথা হয় রোজ।
তা এখন যে সবাই চলে যাচ্ছে, ভয় লাগছে না যে আপনাকে এখানে যদি কেউ কিছু বলে?
না,
হ্যাঁ,
তেমন আমাদের বলার মতো কথা আমরা সেরকম সবার সঙ্গে বলাও হয় না, আর তেমন আমরা সেরকম কাজ করিও না।
আপনারা এখানে তো ভোট দেন, ভোট দেন, আধার কার্ড ভোটার কার্ড সবই তো আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই ভোট কত বছর ধরে দিচ্ছেন?
কাকু আমার আম্মু নিয়ে যাবেন না, কে চলে গেলে অসুবিধা কি?
না কেউ না, কত বছর ধরে ভোট দিচ্ছেন?
আর সেটা আমি কি,
মানে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ভোটার কার্ড আধার কার্ড থাকলে একটু দেখান না।
হ্যাঁ সবই আমাদের মেয়েদের কাছে। হ্যাঁ, আমি কাজে কামে ব্যস্ত থাকি, সবসময় যাতায়াত করি তো বাড়িতে আর রাখি, ওই আমার কাছে রাখি নি, ওই ছেলে মেয়েদের কাছে রেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখান থেকে যারা চলে গেল সকলে, এখান থেকে তো সকলে চলে গেছে অধিকাংশ লোকই, সেটা একটু বলুন না কজন চলে গেছে, তাদের সঙ্গে তারা চলে গেল, আপনি এখনো যাননি কেন?
হ্যাঁ হ্যাঁ। আর ওরা গিয়েছে তো এক একজন এক এক উদাহরণ দিয়েছে, কি করে বুঝতে পেরেছেন?
আচ্ছা,
বাড়িতেও অসুস্থ, কারোর শ্বশুরের অসুস্থ, কারোর বাবার অসুস্থ, কারোর মায়েরও অসুস্থ।
আর পাঁচটা সাধারণ মায়ের মতো রহিমাও চান তার সন্তানেরা বড় হোক, নিজের পায়ে দাঁড়াক।
নাম হচ্ছে
কথাগুলো বলতে বলতে অসহায় শোনায় রহিমার গলা।
ওকেই স্কুলে দেবো, আর ওই ছেলেটা স্কুলে ভর্তি করে দেবো, এই হচ্ছে আমার খুব ভরসা।
হ্যাঁ, আচ্ছা।
কী করে বুঝতে পেরেছেন? ওদের না শেখাতে চাইলে না হেবি সুন্দর করে শিখবে, কিন্তু ওই আশপাশে একটু খিস্তি খামার চালায়, এগুলো আর কি বন্ধ করা যায় না। ছেলে মেয়ে না শিখে পারে।
কি ইচ্ছা আছে?
ইচ্ছা দাদা, আপনি যেরকম বেড়াচ্ছেন দেখছেন, অমনভাবে আমিও চাই আমার ছেলে মেয়েগুলো এরকমভাবে সুন্দরভাবে পরিবেশে, সুন্দর পরিবেশে তারা শিখুক, বড় হোক, মানুষ হোক, এই হচ্ছে আমার চাওয়া। কী করে বুঝতে পেরেছি?